নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। গলার আওয়াজ শুনে হয়তো বুঝতেই পারছেন শরীরটা এখনও ঠিক হয়নি। আর এইদিকে কংসাবতী নদীতে প্রচণ্ড জল বাড়ছে। কংসাবতী নদী কেন শুধু, শিলাবতীতেও প্রচণ্ড জলের তোড়। আর এত বন্যার মাঝেও চলছে বৃষ্টি সারাদিন।
কি করছো রে?
খিচুড়ি হচ্ছে, খিচুড়ি।
খিচুড়ি হচ্ছে গাইস আমাদের এখন।
বৃষ্টির মরশুম, আর খিচুড়ি না হলে চলে? তাই মাকে বললাম বানাতে। একটু সাধারণ সিম্পলই বানিয়েছিল অবশ্য। আর এইদিকে দেখুন কাণ্ড, আমার দাদা নিজেই রাজমিস্ত্রি হয়ে নিজের ঘর নিজেই বানিয়ে ফেলছে। আর আমাদের এইদিকে জল ঢুকতে শুরু করেছে। এই যে দেখছেন, এটা একটা কাকিদের বাড়ি, ঘরটায় পুরোই জল ঢুকে গেছে। তারা সবাই তক্তপোষের ওপর বসেই খাওয়া দাওয়া করছে। এই রকম পরিস্থিতিতে দেখুন গাছটায় কত সুন্দর কদম ফুল ফুটেছে। পুরো গাছটায় ভর্তি কদম ফুল। সামনে থেকে দেখে এতটাই সুন্দর লাগছে কি বলবো আপনাদের, পুরো মনটা ভরে গেল। অনেক দিন বাপের বাড়িতে থাকলাম, এরপর বাড়ি চলে যাব। সেই জন্য মা অনেক রকমের পিঠে করে খাওয়াচ্ছিল। এইগুলো হলো সরু পিঠে, আর একটা হয়েছিল এসকা পিঠে। কি ভেবেছেন বন্যার জন্য ভালো মন্দ খাওয়া দাওয়া বন্ধ থাকবে? মোটেই না, বন্যা থাকলো নিচে, আমরা কিন্তু ভালো মন্দ খেতে ছাড়বো না। কারণ জানি আমাদের ঘরটা এত উঁচুতে জল ঢুকতে পারবে না। তাই নিজের নিয়ে কোনো চিন্তা নেই, চিন্তা হলো পরের জন্য। ব্যাস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।